এটা দেখো তো, এটা দেখো, এটা নাও, এটা পড়ো, এটা পড়ো।
আমার দোকানটা
আরে এটা পড়ো, পরে দেখো,
ওদিকে জায়গা আছে,
দেখো না, এটা সুন্দর আছে, পছন্দ হয়েছে এটা। এটা আমার, তোমার ইচ্ছা, কিন্তু এটা আমার পছন্দ হয়েছে। তোমার ইচ্ছা, কিন্তু এটা ভালো, তুমি দেখে না তোমার পছন্দ, কিন্তু এটা আমার পছন্দ হয়েছে। এটা ভালো, এটা নষ্ট হবে না, এটা ছিঁড়বে না। কতগুলো ছিল ছিঁড়ে যায়, এটা ছিঁড়বে না।
আড়াইশো, গেঞ্জি দুইশো, আড়াইশো, গেঞ্জি দুইশো।
তুমি পরে দেখো আগে তোমার পছন্দ লাগে কিনা। কিন্তু এটা ভালো, এটা ওয়াশ করলে কিছু হবে না। এই যে এটা খুব ভালো, এটা নাও। কত এটা? কত এটা? এটা ভালো, এটা নাও। আমি তো সহজে তোমাকে বললি না কিছু, এটা ভালো, এটা ওয়াশ করতে পারবে, ফেলতে পারবে। সুন্দর। দেড়শো হবে, দেড়শো হইলে দেন, নাহলে আসো। ঠিক আছে তাহলে আসো, যাই আসো, দিয়ে আসো, দিয়ে আসো, দেড়শো বলছি তো।